আমাদের সমাজে কিছু অনেক জ্ঞানী গুণী জন আছেন, বিজ্ঞজন আছেন, যারা রুহ সম্পর্কে তাদের স্পষ্ট ধারণা নাই, না বুঝার কারণে তারা রুহের পাঁচ ভাগ করেন এবং সেটা তারা কিতাবেও লিখে ফেলেছেন এবং সেটা নিয়ে তারা অনেক রকম গজল, নাচ, সঙ্গীত তারা লিখেছেন। সেই রুহের পাঁচ ভাগটা আবার এইভাবে করছেন, আপনারা যদি দেখেন, রুহকে সৃষ্টির মধ্যে এনে পাঁচ ভাগ করে ফেলে। এক নাম্বার ভাগ রুহে জামাদি, দুই নাম্বার ভাগের নাম হলো রুহে নাবাতি, তিন নাম্বার ভাগের নাম হলো রুহে হাইওয়ানি, চার নাম্বার ভাগ হলো রুহে ইনসানি, পাঁচ নাম্বার ভাগ হলো রুহে বাতেনি। তাহলে এইখানে যে চার নাম্বার, এই তিন নাম্বার যে বিষয়টা রুহে হাইওয়ানি, মানে হাইওয়ান শব্দের অর্থ হলো জানোয়ার, আর রুহ মানে হচ্ছে রবের আদেশ, আমর। তো জানোয়ারের মধ্যে, পশুর মধ্যে আল্লাহ রুহ কিভাবে ফুঁকে দিল, এই দলিলটা তারা কোরআনুল মাজিদে, দর্শনে, রসুলের হাদিসে কোথায় পাইল? এখন যদি আপনি রুহের পাঁচ ভাগ করেন, যারা আপনারা রুহের পাঁচ ভাগ করছেন এবং এটা নিয়ে অনেক উচ্চবাচ্য বলতেছেন শ্রদ্ধেয় জ্ঞানীগুণী জনেরা, আপনাদের কাছে আমার একটু প্রশ্ন থাকে যে আপনি যদি রুহকে সৃষ্টির মধ্যে এনে পাঁচ ভাগ করেন, তাহলে নফস বিষয়টা কোথায় যাবে? কোরআনে নফস এবং রুহ সম্পর্কে স্পষ্ট বলা আছে। কোরআনুল মাজিদে রুহের কথা আছে একুশ বার, নফসের কথা আছে আড়াইশো বারের উপরে স্পষ্টভাবে, এবং নফস তার বহু বচন আছে, কিন্তু রুহে রুহ এক বচন, রুহের বহু বচন নাই। এখন আপনি যদি রুহকে পাঁচ ভাগ করেন, তাহলে নফসকে আপনি কি করবেন? নফসের ভাগের কথা তো কোরআনে স্পষ্ট আছে। সারা কোরআনে এক জায়গায় কি আপনারা দেখাতে পারবেন? সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত ছয় হাজার দুইশো ছত্রিশ আয়াতের মধ্যে যে আপনারা দেখাবেন রুহে হাইওয়ানি শব্দটা আছে, রুহে বাতিনি নাবাতি শব্দটা আছে, রুহে জামাদি শব্দটা আছে, রুহে ইনসানি শব্দটা আছে, রুহে বাতিনি শব্দটা আছে। আপনারা সারা জীবন চেষ্টা করলেও সারা কোরআনের একটি আয়াত থেকে দলিল পেশ করতে পারবেন না। আর রুহের কোনো বহুবচন নাই, এইটা আমি আপনাদের সামনে স্পষ্ট বললাম। আপনারা যদি না জানেন, আপনারা এইটা একটু গবেষণা করে দেখবেন রুহ সম্পর্কে যে একুশটি আয়াত আছে। আর যদি তা না পান, আমার কাছে এসে নিয়ে যাবেন রুহ সম্পর্কে একুশটি আয়াতের দলিল।
এখন আসেন আপনি নফস তথা প্রাণকে নফস বলাই ভালো। নফসের কয়েকটি ভাগ করা যায়, যেমন নফসে আম্মারা। নফসে আম্মারার কথা কোরআনে আছে। এক নফস, সেই নফসের বেশ কয়টি ভাগ আছে, যেরকম নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না, আবার বলা হয় নফসে মুলহেমা এবং নফসে ওয়াহেদাতান। এবং এই নফসের আবার যে এই ভাগ, নফসে আম্মারা, নফসে লওয়ামা, নফসে মুতমাইন্না, নফসে মুলহেমা, আবার এই নফস অনেকের হয়। যেরকম আপনারা নফস আর রুহের ভাগ না বুঝতে পেরে যেইটা নফসের সাথে হবে সেইটা আপনারা যা লাগাই দিয়েছেন রুহের সাথে, সেটা কি? নফসে ইনসানি, মানুষের নফস প্রাণ, নফসে জিন্নি, জিনের প্রাণ, নফসে হাইওয়ানি, জানোয়ারের প্রাণ, নফসে সাজারা, গাছের প্রাণ, এই যে উদ্ভিদের প্রাণ, এবং নফসে এরকমভাবে যদি আপনি বলেন যে ওই জামাদাত যেটা জমা হয়ে থাকে, পাথরও আমরা দেখি যে ছোট থেকে বড় হয়, তার প্রাণ আছে কি না এটা জীববিজ্ঞানীরাই বলতে পারবে ভালো। তাহলে আপনারা এই স্থলচর এবং জলচর এবং আকাশচর, এই তিনের মধ্যেই পৃথিবীতে, আসমানে এবং পানির মধ্যে যে প্রাণীগুলো আছে সমস্ত প্রাণীর নফস আছে, এবং এই নফসগুলোর স্তর আছে, ভাগ আছে প্রাণগুলোর। এখন আপনারা প্রাণের রহস্য কিছুই বুঝতে পারেন নাই, এই প্রাণকে আপনারা রু বলে রু আখ্যায়িত করেছেন। প্রাণের নফস দেখেন, নফস সে জন্ম নেয়, নফস জন্ম দেয়, নফস মৃত্যুবরণ করে। কারণ যে জন্মাবে তার মরণ আছে, যে সৃষ্টি তার মৃত্যু আছে। তাহলে যদি নফস রুহ সৃষ্টি হয় তাহলে রুহের তো মরণ আছে। নাউজুবিল্লাহি মিন জালিক। সারা কোরআনে তো এক জায়গাও নাই যে কুল্লু রুহিন জায়কাতাল মউত, যে প্রত্যেক রুহ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আল্লাহ এমনও বলেন নাই যে আমি রুহকে সৃষ্টি করেছি। রুহ সৃষ্টিও না, রুহ মরেও না, কারণ সৃষ্টি হইলেই তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সৃষ্টিকে নফস, তাই কোরআন বলছে কুল্লু নফসুন জায়কাতাল মউত, প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করে। এবং সৃষ্টির সাথে কিছু লেগে থাকে। নফস যেহেতু সৃষ্টি, সেই নফসের মধ্যে উদ্দেশ্যমূলকভাবে আল্লাহ শয়তানকে ঢোকাইয়া দিছে, খান্নাস রূপী শয়তানকে নফসের সাথে দিয়া দিছে। দিয়া আবার আল্লাহ কয়ে দিচ্ছে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, শয়তান থেকে তুমি মুক্তি নাও।
খান্নাসরূপী শয়তান হইতে মুক্তি নাও। এখন এই খান্নাসরূপী শয়তানকে যখন নফসের সাথে দিয়ে দিছে, তখন কি করে নফস? নফস তো সৃষ্টিগতভাবে পবিত্র। নফস আগুন, পানি, মাটি, বায়ু না, নফস হচ্ছে নূর, আল্লাহর সেফাতি নূর, আল্লাহর সেফাতি নূর। আগুন, পানি, মাটি, বাতাস দিয়ে দেহ তৈরি, কিন্তু নফস তৈরি না। এই আগুন, পানি, মাটি, বাতাস দিয়ে যে দেহ তৈরি, এই দেহের অঙ্গ সৌষ্ঠবের উপরে, অঙ্গ প্রত্যঙ্গগুলোর উপরে আল্লাহ রব্বুল আলামিন রহস্যময় নফসকে তথা রহস্যময় প্রাণকে সেট করে দিয়েছেন। কোথায়? এই দেহ, মাটির যে আগুন, পানি, মাটি, বাতাস দিয়ে যে দেহটা তৈরি, সেই দেহের মাঝে নফসকে সেট করে দেওয়া হয়েছে। এর জন্য নফসের কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাই। অঙ্গ প্রত্যঙ্গ হয় দেহের। এই দেহের অঙ্গ প্রত্যঙ্গ সৌষ্ঠবের উপরে আল্লাহ রব্বুল আলামিন রহস্যময় নফসকে সেট করে দিয়েছে। এর জন্য আল্লাহ নফসের পরিচয় জানার তাগিদ দিয়েছে, নফস সম্পর্কে উদাসীন হইতে নিষেধ করেছে, নফসের পরিচয় জানতে রসুল বলেছেন, তোমরা নফসের পরিচয় জানলেই আল্লাহর পরিচয় জানবা। তাহলে এই নফস কাকে বলে? আমার দয়াল মুর্শিদ বাবা জাহাঙ্গীর আমাকে যে শিক্ষাটা দিয়েছেন, বাবা জাহাঙ্গীর বলেছেন, বাবা জেনে নাও, নফস হচ্ছে মানবীয় ইন্দ্রিয় অনুভূতির বিচিত্র গতি প্রবাহের নামকে বলা হয় নফস। এই মানবের, এই মানুষের যে ইন্দ্রিয়গুলো আছে, এই ইন্দ্রিয়গুলোর যে অনুভূতি আছে, সেই অনুভূতির যে বিচিত্র গতি প্রবাহ আছে, সেই বিচিত্র গতি প্রবাহের কেই বলা হয় নফস, প্রাণ। আর এই নফসের মধ্যেই আল্লাহ রব্বুল আলামিন খান্নাসরূপী শয়তানকে উদ্দেশ্যমূলকভাবে পরীক্ষা করার জন্য সে মিশিয়ে দিছে। কেন? যেন সে আল্লাহ দেখতে চায় যে এই নফস কি আমাকে ভালোবাসে না খান্নাসের কুমন্ত্রণায় দুনিয়াকে ভালোবাসে, এই পৃথিবী এবং দুনিয়ার মায়ায় পইরা আমাকে ভুলে যায় কিনা। তাই আমরা দেখতে পাই নফসের জন্য নফসকে আল্লাহ সৃষ্টি করেছেন এক নফস হইতে। কোরআন বলতেছেন আমি এক নফস হইতে সমস্ত নফসকে সৃষ্টি করছি, সূরা আরাফে আছে। আপনি যদি দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কুল্লু নফসুন যায়িকাতাল মউত, প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। নফস খায়, নফস ঘুমায়, নফস সে নিজের উপরে জুলুম করে, নফস অন্যের উপরে জুলুম করে, নফস সে জাহান্নামে যাবে, নফস সে জান্নাতে যাবে। নফসের জন্য পবিত্রতা, নফসের জন্য নাপাকি, নফসের জন্য শুদ্ধতা। নফস সে সবসময় তেলতামাশায় মিশে থাকে। এইভাবে অসংখ্য বিষয় বলেছে যে নফস সে সবসময় স্বার্থপর হয়, নফস জন্মগত লুবি, নফস জন্মগত সে অকৃতজ্ঞ, মানুষ জন্মগত অকৃতজ্ঞ, মানুষ লুবি, এইভাবে অসংখ্য বলেছে। ভিডিওটা বড় হবে, এর জন্য আমি ডিটেলস এখানে বলতেছি না। তো এর জন্য আপনারা দেখবেন যে রুহ আল্লাহ রব্বুল আলামিন কোথাও সৃষ্টি বলে নাই। এখন যখন আমরা কোনো একটা শ্রেণীকে ধরিয়ে দিয়েছি যে যাহারা আপনারা রুহের পাঁচ ভাগ করেছেন, আপনারা রুহ সম্পর্কে বুঝতে পারেন নাই এবং আপনারা রুহ সম্পর্কে কোরআন থেকে গবেষণা করে আপনারা সেইটা মানুষের কাছে দিতে পারেন নাই, এটা আপনাদের একটি নফস সম্পর্কে যে ধারণাটা সেটাকে রুহের উপরে চাপিয়ে দিয়েছেন এবং রুহ পাঁচ ভাগ করছেন অজ্ঞতার কারণে, রুহ সম্পর্কে অজ্ঞতার কারণে। আবার রুহে সোয়াব নজর পাঠাচ্ছেন যারা, রুহ স্বয়ং আল্লাহ, আল্লাহর জন্য আপনি কি সোয়াব পাঠাচ্ছেন? রুহ স্বয়ং আল্লাহর আদেশ, আমরি রব্বি, রুহ নাজেল হয়, রুহ নিক্ষেপ হয়, রুহ ফুৎকার হয়, রুহ সে তার হেদায়েতের প্রয়োজন হয় না, নফসের হেদায়েতের প্রয়োজন হয়। তাহলে আপনারা কিভাবে রুহের জন্য মাগফেরাত কামনা করেন? কারণ রুহ তো মরেই না, যে মরে না তার জন্য কিসের মাগফেরাত? যে জুলুম করে না, যে অত্যাচার করে না, যে নাপাক হয় না, যে পাপ করে না, তার জন্য আপনারা কিভাবে সোয়াব পাঠান এবং তার জন্য কিভাবে আপনারা মাগফেরাত কামনা করেন? মাগফেরাত কামনা করতে হইলে, সোয়াব পাঠাইতে হইলে নফসের জন্য পাঠান, নফসের জন্য মাগফেরাত কামনা করেন, প্রাণের জন্য। কারণ প্রাণ কিয়ামতের মুখোমুখি হয়, রুহ কিয়ামতের মুখোমুখি হয় না। নফস সাআতের মুখোমুখি হয়, রুহ সাআতের মুখোমুখি হয় না। নফস হাসরে উঠবে, রুহ হাসরে উঠবে না। রুহ স্বয়ং আল্লাহ, হাসরের দিবসে রুহ সে সমস্ত কিছু বলবে। এর জন্য আপনারা যাহারা রসুলের জন্য দোয়া করেন, রসুলের রুহে সোয়াব পাঠান, তারা সারা সার বেয়াদবি করেন। কারণ আল্লাহ রসুলের থেকে যোগ্য পাত্র আপনারা কেউই নন। আপনারা যারা রসুলের জন্য সোয়াব পাঠান, রসুলের রুহে সোয়াব পাঠান, রসুলের রওজায় সোয়াব পাঠান, তারা ভুল করেন, এন থেকে সইরা আসেন। আপনারা কি করেন? নিজের জন্য মাগফেরাত কামনা করেন, নিজের নফসের জন্য দোয়া চান, আত্মীয় স্বজন যাহারা আপনার আছে তাদের জন্য হেদায়েতের জন্য দোয়া চান, আপনারা রসুলের উসিলায় দোয়া চান, কিন্তু রসুলের জন্য দোয়া করতে যায় না। এটা কিন্তু এই যারা রসুল মানেন না, রসুলকে ছোট করে দেখেন, তাদের সূক্ষ্ম চক্রান্ত। এই চক্রান্তের ফাঁদে আপনারা পা দিয়েন না। আর রু মরে না, তাই রুহের জন্য মাগফিরাত নাই, রু স্বয়ং আল্লাহ। যারা রুহে সোয়াব পাঠায় তারাও ভুলে আছেন, যারা রুহে পাঁচ ভাগ করেন তারাও ভুলে আছেন, যারা রসুলের জন্য দোয়া করেন তাহারাও ভুলে আছেন। আপনাদের এই ভুল আশা করি সংশোধন করবেন। আর যদি আপনারা এই ঠেটামি করেন, গোড়ামি করেন, তাহলে এটা আপনাদের নফসের উপরেই জমা থাকবে। আর আপনারা যে ছোট করে যাদেরকে কথা বলেন যে আপনারা চল্লিশ দায়রার, চব্বিশ দায়রার, এই দায়রা আর এই চল্লিশ সবক আর চব্বিশ সবক দেয়া যে আপনারা কি করছেন সেটা তো আমরা বুঝতে পারি। সারাটা জীবন মানুষকে ভুল শিক্ষা দিয়ে গেলেন, এর দায়ভার আপনাকে নিতে হবে। আপনারা কোনোভাবেই এই সহজ সরল মুরিদ, সহজ সরল মুসল্লি, সহজ সরল মানুষের কে যে বিপথে নিছেন এবং তাদেরকে যে আপনারা ভুল শিক্ষা দিচ্ছেন, এ দায়ভার আপনারা এড়াতে পারবেন না। হয়তো গায়ের জুড়ে আপনারা দুইটা গালি দিতে পারবেন, কিন্তু আপনারা কখনোই সত্য দিতে পারেন নাই, পারবেন না যে পর্যন্ত না শোধরাবেন। এর জন্য আমি আপনাদের প্রতি আহ্বান রাখব, আপনারা আরও মুর্শিদ কামেল মুর্শিদের কাছে বায়াত হয়ে মোরাকাবা মুশাহেদা করে আপনারা রুহের প্রকাশ এবং বিকাশ, নিজের নফসের নিজের নফসটাকে রুহের প্রকাশিত রুহ এবং বিকশিত রুহের মাঝে নফসকে ফানা করেন, যেন আপনারা রুহের দেখা পান, রবের পরিচয় পান। আপনারা রবের পরিচয় পান নাই, আপনাদের মধ্যে এখনও হিংস্রতার ভাব যায় নাই, আপনাদের মধ্যে এখনও জ্ঞান গরিমার অনেক অভাব আছেন এবং আপনারা অল্পতেই ক্ষিপ্ত হয়ে যান। আপনারা আলোচনা করেন, একটা রেফারেন্স দিতে পারেন না, আপনাদের কাছে কোনো রেফারেন্স নাই, তাহলে কেমন আলোচনা করলেন? আপনি রেফারেন্স দেন। আমি তো কোরআন গবেষণা করে বলি কতটি দলিল লাগবে আপনার কাছে, আপনি আসেন আমার এইখানে, কোনো বাহাস না, আমরা বসি কথা বলি, আপনি শিখাইয়া যান আর নাহলে আমি শিখাইয়া দিই আপনারে। আমরা তো আমার মুর্শিদ বাবা জাহাঙ্গীর বলছে, তুমি শিখাও আমি শিখি, আমি শিখাই তুমি শিখো। তো কাজেই এই বাংলার জমিনে আমরা শুধু এই আল্লাহকে, আল্লাহর প্রতি খালি অনেক সুন্দর সুন্দর প্রকাশ করলাম যে আমরা ভালোবাসি ভালোবাসি। ওই যে একটা কথা আছেন, শাহপীর চিশতি নিজামি একটি কালাম বলছেন, তোমাকে ভালোবাসি কই, তোমাকে ভালোবাসি কই, ভালোবাসার নামটি দিয়ে করি হইচই, তোমাকে ভালোবাসি কই। আমরা তো হইচই করতেছেন আপনারা, কিন্তু ভালো তো বাসতেছেন না। কারণ কোরআনুল মাজিদ থেকে খান্নাসরূপী শয়তানের পরিচয়টা বাবা জাহাঙ্গীর তুলে ধরেছেন। এখন যদি আপনাদেরকে জিজ্ঞেস করা হয় যে বাবা আমরা আমাদের সমাজে বলে যে বাবারে যত ভুল ভ্রান্তি অপকর্ম আকাম কুকাম যাই করছি আমরা সব শয়তানের কুমন্ত্রণায় পড়ছি, শয়তানের ফেরেবে পইরা করছি, নফসের খায়েশে পইরা করছি। তো এখন কথা হচ্ছে যে আল্লাহ যখন বলল উসুজুদুলে আদামা, হে ফেরেশতারা আদমকে সেজদা দাও, ফেরেশতাদের সর্দার আজাজিল, সে যাতে জিন ছিল, সেই আজাজিল সে সেজদা না দিয়ে আল্লাহকে বলল, আল্লাহ আমি আদম হইতে উত্তম। এই যে কথাটি বললেন তিনি, যে শয়তান বলল যে আমি আদম হইতে উত্তম, তো এই যে কথাটা বলল আল্লাহর মুখের উপরে, তো এই যে কুবুদ্ধি কিংবা এই কথাটা সে কিভাবে বলল? কারণ আজাজিলের আগে তো কোনো শয়তান ছিল না। শয়তান ছিল? আমরা নয় আল্লাহকে সেজদা করি না, আল্লাহর ইবাদত করি না, আল্লাহর হুকুম মানি না, আমরা পাপাচার কামাচারে লিপ্ত, শয়তানের কুমন্ত্রণা। শয়তান আল্লাহর সাথে বলছে বনি আদমকে আমি জাহান্নামে ফালামু। কিন্তু আমাদের কাছে যদি জানার জন্য আমি আপনার কাছে বলি যে বাবা শয়তানের আগে তো কোনো শয়তান ছিল না, আজাজিলের আগে কোনো শয়তান ছিল না, ইমামে মালাইকার আগে, তাহলে তাকে কে এই বুদ্ধিটা দিল তুমি আদমকে সেজদা দিও না? তাকে এই কি বুদ্ধিটা কে দিল যে তুমি আল্লাহকে বলো আমি আদম হইতে উত্তম? এর উত্তর আমার জানা আছে, কিন্তু আমি এইখানে এড়িয়েই গেলাম, দিতে পারলাম না। আর এই কথাটি আপনি বাবা জাহাঙ্গীরের যে কিতাব এবং মৌলানা রুমের যে পীর বাবা শামশের তাবরিজের কিতাবের মধ্যে আপনি পাবেন। বাবা শামশের তাবরিজ মূলত এই আলোচনাটি করেছেন এবং আমার দয়াল মুর্শিদ বাবা জাহাঙ্গীরও করেছেন। তা আমি উদারতা আহ্বান রাখব, আপনারা জ্ঞানের আলোচনা জ্ঞান দিয়ে ডিবেট করতে হয়, জ্ঞানকে জ্ঞান দিয়ে ধরতে হয়, জ্ঞানকে গালি দিয়ে ধরতে হয় না। তাই আমি বলতে চাই, জগতে কেউ আজ পর্যন্ত এই নফস কি সেইটা আপনারা কেউই বলতে পারেন নাই। নফস কি স্পষ্টভাবে যদি বলে থাকে সেটা আমি জাবের বলেছি, এটা সম্পূর্ণ আমার মুর্শিদ বাবা জাহাঙ্গীরের দয়ায় এবং তার রহমতে আমি এটা বলতে পেরেছি, জানতে পেরেছি। তাই আপনারা মুরিদদের নফস কি সেইটাই তো জানাইতে পারেন নাই, রুহ কি এটা কোথা থেকে জানাবেন? রুর আপনারা রুহের ধারের কাছেও যান নাই, কারণ লাহুত রাজ্যে গেলে রুহের পরিচয় পাওয়া যায়। এই নাসুত মালাকুত জাবরুত মোকামে থেকে রুহের জগতের খবর বলা যায় না। আর এখন শয়তানযুক্ত নফস সে রুহুরে পাঁচ ভাগ করতেছে, কারণ এর নফসের সাথে শয়তান যুগ হয়ে রয়েছে, হ্যাঁ কইরা দিছে রুহের পাঁচ ভাগ। তো আশা করি আপনারা আপনাদের ভুল শুধরাবেন।